আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান 50% কুরআন ও সলাত অনুধাবন কোর্সের 10-এর ক পাঠে আমরা সলাত পরবর্তী যে দোয়াগুলো পড়ে থাকি তার মধ্য থেকে দুটো দোয়া আজকে আমরা শব্দে শব্দে অর্থ এবং অনুধাবন শিখব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, এখানে রব্বানা কথার অর্থ হে আমাদের রব, আতিনা, আতি কথার অর্থ তুমি দান করো, আতিনা আমাদেরকে দান করো, ফিদ দুনিয়া এখানে ফি কথার অর্থ মধ্যে, আর দুনিয়া দুনিয়া একসঙ্গে ফিদ দুনিয়া অর্থ দুনিয়াতে, হাসানাহ কথার অর্থ কল্যাণ বা ভালো, হাসানাহ, ওয়াফিল আখিরাতি এবং মধ্যে কোথায় পরকাল, আখিরত, হাসানাহ কল্যাণ। তাহলে অনেক দোয়া শুরু হয় রব্বানা শব্দ দিয়ে। রব হলেন তিনি যিনি আমাদের যত্ন নেন, প্রতি সেকেন্ডে আমাদের যাবতীয় চাহিদা পূরণ করেন এবং আমাদের বেড়ে উঠতে সহায়তা করেন। দুনিয়ার কল্যাণ ও ভালোর মধ্যে কয়েকটি দিক হচ্ছে বিভিন্ন প্রয়োজনীয়তা পূরণ, যেমন সুস্থতা, পারিবারিক কল্যাণ, সম্মান, ধন সম্পদ, ব্যবসা, চাকরি, সন্তান সন্ততি এবং সৎ বন্ধুবান্ধব ইত্যাদি, এবং সার্বিক কল্যাণ ও নিরাপত্তা লাভ, যার মাধ্যমে আমরা আল্লাহর আদেশ অনুসরণ করতে পারব। ওই সকল বিষয় যা আখিরাতেও কাজে আসবে, যেমন উপকারী জ্ঞান, বিশুদ্ধ আকীদা, সৎ কাজ, একনিষ্ঠতা, সৎ চরিত্র ইত্যাদি। ধন সম্পদ, পরিবার পরিজন, সন্তান সন্ততি ইত্যাদি যদি আখিরাতের জন্য ক্ষতিকর হয় তাহলে এর কোনোটিই কল্যাণকর নয়। আসুন এই দোয়াটি আমাদের জীবনে বাস্তবায়নের লক্ষ্যে এই পদ্ধতিগুলো প্রার্থনা, পরিকল্পনা, মূল্যায়ন, প্রচার অনুসরণ করি। ইতোমধ্যেই আমরা দুনিয়াতে আখিরাতে কল্যাণ প্রার্থনা করেছি। এখন আসুন আমরা পরবর্তী তিনটি স্টেপ গ্রহণ করি। মূল্যায়ন, দৈনন্দিন জীবনে আমরা যা কিছু করছি এগুলো হাসানা হিসেবে গণ্য হবে। এই জীবনে আল্লাহর কাছে কোনো কিছু জিনিস চেয়ে যদি না পাই তাহলে কি আমরা আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকব? পরিকল্পনা করি। সকালের প্রথম কাজ থেকেই প্রতিদিনের পরিকল্পনা সাজান, যাতে আমরা দিনের শুরু থেকেই সর্বপ্রকার কল্যাণ পাই। প্রচার, এই আয়াতের বার্তা সকলের নিকট বেশি বেশি প্রচার করি। আর আখিরাতের কল্যাণের মধ্যে কয়েকটি বিষয় রয়েছে: আল্লাহর সন্তুষ্টি, জান্নাত লাভ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য ও সান্নিধ্য এবং অন্যান্য নবীগণ, সিদ্দিকগণ, শহীদ এবং মুত্তাকি ও ন্যায়নিষ্ঠ ব্যক্তিদের সান্নিধ্য ও নৈকট্য লাভ, এবং আখিরাতে সবচেয়ে বড় হাসানা হলো আল্লাহ তাআলার সাক্ষাৎ।
আমরা পরবর্তী বাক্য দেখি, ওয়াকিনা আযাবান্নার। ওয়াকিনা, ওয়া কথার অর্থ এবং, কি কথার অর্থ বাঁচান বা রক্ষা করুন, এবং না আমাদেরকে, ওয়াকিনা আমাদেরকে রক্ষা করুন, আযাবা, আযাব কথার অর্থ শাস্তি, আন্নার, নার কথার অর্থ আগুন, এখানে জাহান্নাম বোঝাচ্ছে। তো আমরা ওয়াকিনা আযাবান্নার এর অর্থ করতে পারি এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। মুমিন হিসেবে জান্নাতে প্রবেশের প্রতিশ্রুতি জাহান্নামের আগুন থেকে মুক্তির গ্যারান্টি দেয় না। কোনো মুমিনের পাপ যদি তার ভালো কাজের চেয়ে বেশি হয়ে যায়, তাহলে জান্নাতে প্রবেশের পূর্বে তাকে জাহান্নামের আগুনে পুড়িয়ে পাপ থেকে পবিত্র ও পরিষ্কার করা হবে। পাপ থেকে পবিত্রতা ও পরিচ্ছন্নতা অর্জনের সব থেকে সহজতম উপায় হলো বেশি বেশি ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ আমাদের সকল গুনাহ ক্ষমা করুন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। সলাত পরবর্তী গুরুত্বপূর্ণ আরও একটি দোয়া, যেটি সম্পর্কে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন, হে মুয়াজ, আল্লাহর শপথ, আমি তোমাকে ভালোবাসি। তারপর বললেন, হে মুয়াজ, আমি তোমাকে একটি নসিহত করছি, আর তা হলো সলাতের পর এই দোয়াটি পড়তে কখনো ভুলবে না। এবং তিনি আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক এই দোয়াটি তাকে শিখিয়ে দিলেন। এটি আবু দাউদের হাদিস, হাদিস নাম্বার 1522। আল্লাহুম্মা, হে আল্লাহ, আইন্নি, আমাকে সাহায্য করুন, আলা যিকরিকা, আপনার স্মরণের উপর, ওয়া শুকরিকা, এবং আপনার কৃতজ্ঞতা আদায়ের উপর, ওয়া হুসনি ইবাদাতিক, এবং সুন্দরভাবে আপনার ইবাদত পালনের উপর। অর্থাৎ হে আল্লাহ, আমাকে আপনার স্মরণ, আপনার কৃতজ্ঞতা আদায় এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে সাহায্য করুন। আমরা এই দোয়াটি বিভিন্নভাবে অনুভূতির সাথে পড়তে পারি। হে আল্লাহ, যদিও এই মাত্র সলাত শেষ করলাম, কিন্তু যেভাবে পড়া উচিত ছিল সেভাবে পড়িনি, তাই আমাকে সাহায্য করুন ও তাওফিক দান করুন, যাতে আপনার সন্তুষ্টি ও পছন্দ মোতাবেক সলাত আদায় করতে পারি। হে আল্লাহ, আপনার ইবাদত করার সুযোগ দেওয়ার দরুন আপনার কৃতজ্ঞতা আদায় করতে আমাকে সাহায্য করুন। হে আল্লাহ, সলাতের পর আপনাকে স্মরণ রাখতে আমাকে সাহায্য করুন। মসজিদের বাহিরে যখন আমি দুনিয়াবি কাজে ব্যস্ত থাকব এবং পার্থিব কোনো লাভ ও উপকৃত হওয়ার সময় আপনার শুকর আদায় করতে আমাকে সাহায্য করুন। আমরা সারা জীবন এমনভাবে অতিবাহিত করার আমাদের সারা জীবন এমনভাবে অতিবাহিত করার তৌফিক দান করুন যা আপনার ইবাদতের অন্তর্ভুক্ত। এখানে হুসনি ইবাদাতিক, উত্তম ইবাদতের কথা বলা হয়েছে। আমরা সলাত আদায় করি, তবে অনেক তাড়াহুড়া করে, যথাযথ মনোযোগ ও অনুভূতি ছাড়াই এবং কখনো কখনো অলসতার সাথে। হে আল্লাহ, আমাদের ইবাদত এমনভাবে করার তৌফিক দান করুন যাতে আপনি সন্তুষ্ট ও খুশি হন।
তাহলে এই ছিল আমাদের দুটো দোয়ার শব্দে শব্দে অর্থ এবং অনুধাবন। আমরা আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।